ছোট্ট একটি বাচ্চা, সে পত্রিকাতে একটা চিঠি লিখছে দুইজন দাদিমাকে উদ্দেশ্য করে। এটি একটি রাজনৈতিক বই যেহেতু, সেহেতু কোন দুইজন দাদিমা বা দাদিমা দুইজন কারা হতে পারে সেটা আমরা সহজে অনুমান করতে চাচ্ছি, আমি আর নাম না বলি। তো তার চিঠির ভাষা এরকম যে তারই এক বন্ধু, সে পাইলট হওয়ার ইচ্ছা ছিল বড় হয়ে। তো সে যখন বাসে করে যাচ্ছিল বাড়ির দিকে, সম্ভবত নারায়ণগঞ্জের একটা জায়গার কথা বলা হচ্ছে, তো তখন বাসে দুর্বৃত্তরা আগুন লাগিয়ে দেয় এবং সে পুড়ে যায়, একটা অংশ শরীরে পুড়ে যায়, যেখান থেকে সে আসলে সুস্থভাবে তার জন্য বাঁচাই সম্ভব না, যদি বেঁচেও যায় তাহলে আর সুস্থভাবে বাঁচতে পারবে না, তো তাহলে সে পাইলট হবে কীভাবে? তো সেই আকুতি জানিয়েই ওই দাদিমাদের কাছে বাচ্চাটা চিঠি লেখে যে আপনারা এগুলো বন্ধ করেন, আমার বন্ধুটা এরকম হয়ে গেল, এরকম অনেকের জীবনই হতে পারে। তো এভাবে সে একটা চিঠি লিখছে। তো এই ঘটনাটা এখান থেকে আমরা একটা স্বাভাবিক ঘটনা ধরতে পারি রাজনীতির ক্ষেত্রে, কিন্তু যখন এটা ঠিক আপনার জীবনে বা আপনার পরিচিত আপনার কারোর সাথে ঘটবে তখন আপনাকে আঘাত করবে, আর সেই আঘাত থেকে আপনি তখন প্রতিঘাতটা করতে পারবেন না। যদি আপনি সভ্য সমাজে বাস করেন, আপনি সভ্য হন, তখন হয়তো সেখান থেকে আপনি আপনার ভাষায় প্রতিবাদ করতে পারবেন। তো সেই প্রতিবাদের একটা চমৎকার বই আমার কাছে মনে হয়েছে, এত চমৎকারভাবে আনিসুল হক স্যার এই বইটাতে ওনার খুব কাছের দেখা একটা ঘটনা এবং খুব কাছের একজনের আঘাতপ্রাপ্ত একজনের ঘটনা, এই দুইটা নিয়ে উনি চমৎকারভাবে প্রতিবাদ করছেন, যেটাকে আসলে উপন্যাসও হচ্ছে। নামটা বলা হচ্ছে নিশি ট্রেনের ভূত। শুনে কেউ কেউ ভাবতে পারেন এটা আসলে ভূতের গল্প, কিন্তু আসলে এটা ভূতের গল্প আদেও না। ভূতকে আনা হয়েছে আপনার বিবেককে নাড়া দেওয়ার জন্য, যেখানে রাজনীতিটাকে একটা কঠোর ভাষায় মানে খুবই বাজেভাবে এখানে মানুষকে যে ক্ষতি করে সেদিকটা তুলে ধরে একটা প্রতিবাদ করা হচ্ছে। এবং সেখানে বলা হচ্ছে যে আগে যারা রাজনীতি করতেন, বড় বড় নেতাদের কথা, তারা কিন্তু মানুষকে ক্ষতি করে করতো না, বাট এখন যেটা হচ্ছে ক্ষতি করা হচ্ছে। তো এখানে লেখক দুইটা জায়গায় খুব আঘাত পান। উনি একজনের কথা বলছেন, অঞ্জন নামে একজন, 2015 সালের ঘটনা, যে অঞ্জন বিশ্ব সাহিত্য কেন্দ্র আছে আমরা জানি, তো সেখানকার একজন কর্মী ছিল, বাড়ি রাঙামাটি। তো ওনার একটা মেয়ে যে ক্লাস ওয়ানে পড়ে, কৌশিকী, আর ছোটো মেয়েটার বয়স আরও ছোটো, সে কোনো স্কুলেই যায় না। তো বড় মেয়েটা প্রথম যখন পরীক্ষা হবে, ক্লাস ওয়ানের পরীক্ষা, তখন সে বললো, বাবা তুমি বাড়িতে এসো, আমি প্রথম পরীক্ষার আগে তুমি থাকবা। তো বেচারা ইউনিক বাসে উঠে রাঙামাটির দিকে যাচ্ছিলেন। তো কোয়া নেই বলা নেই, তখন কোনো কার্যক্রমও চলছে না, হুট করে কারা পেট্রোল বোমা মারছে এবং বাসে আগুন লেগে গেল। তো সেই অঞ্জনের শরীরের অনেকখানি অংশ পুড়ে যায়, 70%, 70 ভাগ বলা হচ্ছে এখানে, তার শরীরের অংশ পুড়ে যায়। তো তারপর তো সে বার্ন ইউনিটে ভর্তি হয় ঢাকা মেডিকেলে, সে বাড়িতে যেতে পারে না। তো সেখান থেকে তার আফসোস যে তার যে দুইটা মেয়ে, তাদের কাছে কী জবাব দেবে, সমাজের কাছে কী জবাব দেবে, সে কি আদৌ পরীক্ষা ওই দিন দিতে গিয়েছিল, পরের দিন কি যাবে বা ভবিষ্যতেও কি যাবে। তো এই যে কষ্ট, অঞ্জনের সাথে তার একটা ভালো রকম সখ্যতা ছিল, সেখান থেকে তার মনে আঘাতটা লাগে। তো এটা কেন এই প্রতিবাদ, মানে রাজনীতি করতে গেলে কি আগুন দিতে হবে, মানুষের শরীরকে পোড়ায় ফেলতে হবে, মানুষের শরীরকে পুড়িয়ে তাদেরকে রাখা হচ্ছে সেখানে, মানে এরা রাজনৈতিক নেতারা শরীর পোড়াচ্ছে।
আর ডাক্তাররা চেষ্টা করে যাচ্ছে এদেরকে বাঁচানোর জন্য, মাঝখানতে একটা ফ্যামিলির কান্না, ফ্যামিলি ধ্বংস হয়ে যাচ্ছে। তো এইগুলো নেই। আর একটা ঘটনা তার খুব মন ছুঁয়ে যায় স্যারের, সেটা হচ্ছে 2023 সালের দিকে এসে যে ট্রেনে আগুন দেওয়া হয় এবং সেই আগুনে দেখা যাচ্ছে যে একই পরিবারে চারজন মারা যায়, সেখানে একটা বাচ্চা শিশুও থাকে, শিশুটিও পুড়ে কয়লা হয়ে যায়। কিন্তু খুব অবিশ্বাস্যভাবে তার যে ব্যবহৃত স্কুল ব্যাগ, বারবি ডল একটা ব্যাগ ছিল, সে ব্যাগের কিচ্ছুই হয় না। তো এইটাও স্যারের মনকে খুব আঘাত দেয়। তো এই দুই আঘাতটা স্যার চমৎকারভাবে এই প্রতিবাদটা করছে নিশি ট্রেনের ভূত এই বইটার মধ্য দিয়ে। তো এখানে গল্পটা শুরু করা হচ্ছে শিশির মডল নামে একজন লোককে দেশে আসলে ট্রেনে করে ঢাকায় আসতেছে। তো ঢাকা আসার সময় হঠাৎ করেই সে, আমরা এটা তার কাছে দুঃস্বপ্ন হতে পারে যে ট্রেনে ঘুমিয়ে গিয়েছিল বা কিছু একটা, বাট গল্পটা এইভাবেই করা হচ্ছে যে হুট করে তার পাশে একজন লোক এসে তার সাথে গল্প করা শুরু করছে এবং সে বলছে যে আপনি কি ভূতে বিশ্বাস করেন? গল্পটা এভাবে শুরু হচ্ছে। তো আচমকা একটা লোক এসে যখন বলছে ভূতে বিশ্বাস করেন, তখন সে একটু মানে ধর্মেরই উঠলো। কিন্তু যখন তার সাথে কথাবার্তা চালাচ্ছে আস্তে আস্তে, তখন দেখা যায় হুট করে যে সে আবিষ্কার করলো যে ওই ট্রেনে সেই কেবিনে সে ছাড়া কেউ নাই, পাভেল এবং শিশির মোড়ল দুইজনই গল্প করছে, আর কোনো যাত্রী নাই। এবং একটা পর্যায়ে দেখে যে ট্রেন বন্ধ হয়ে গেছে, সামনের দিকে আর আগাচ্ছে না। তখন সে আরও আবিষ্কার করলো যে ওই চতুর্দিকে ঘুটঘুটে অন্ধকার এবং ওই ট্রেনে আর কোনো যাত্রী নেই এবং ট্রেনটা চলছে না, বন্ধ হয়ে আছে। তো এভাবে তখন এই সময় কাটানোর জন্য তখন পাভেলের কথা ভালো না লাগলেও পাভেলের গল্প তাকে শুনতে হয়। তখন পাভেল তার নিজের জীবনের গল্প শোনায় যে সে এরকম মানে চট্টগ্রাম থেকে ঢাকায় আসছে, তার বউ বকুল যাকে সে ভালোবেসে বিয়ে করেছিল, তো এখন আবার সে ঢাকায় আসছে শিরিন নামে আরেকজনের সাথে তার পরকীয়া, তার সাথে দেখা করবে। তো এই সব বিভিন্ন গল্প করতে করতে সে বলে যে একটা পর্যায়ে ওই ট্রেনের মধ্যে দুইজন মেয়ে ফুটবলার ওঠে, রাজিয়া সুলতানা একজনের কথা বলা হচ্ছে, যদিও এইখানে আমার একটু খটকা লাগছে, স্যার বলছিলেন রংপুরের মেয়ে, সে অনেক মানে সংগ্রাম করে খুব ছোট ফ্যামিলি থেকে সে এখানে উঠে আসছে, তার একসময় কিশোর বয়সে বিয়েও হয়ে যাচ্ছিলো। তো আমার মনে হয় স্যার যদি এখানে সোর্সগুলো একটু বলে দিতেন ভালো হতো, কারণ আমি রাজিয়া সুলতানা যখন লিখে সার্চ দিলাম তখন দেখলাম সাতক্ষীরার একটা মেয়ের কথা বলা হচ্ছে যে আসলে বাচ্চা হতে গিয়ে মারা যায়, রাধারানী সরকারের কথা বলছে আর একটা ফুটবলার, তার ইয়ে খুঁজে আমি পাইনি আর কি। সোর্সগুলো একটু স্যার যদি দিয়ে দিতেন তাহলে ভালো হতো। তো এদের সাথে দেখা হয়, আরও দুইটা ছেলের সাথে দেখা হয় যে পরবর্তীতে সন্দেহ করা হচ্ছে সেই তারাই গান পাউডার দিয়ে ট্রেনটাকে আগুন ধরে দেয়। এরকম পাভেল তার গল্প করছে, ঢাকা আসলে শিরিনের বাসায় উঠবে নাকি হোটেলে যাবে দেখা করবে, এলাকাতে যে ওই চট্টগ্রামে বকুলকে সে বকুল তার একজন স্যারের মেয়ে, তার সাথে কীভাবে সম্পর্ক করে কীভাবে তাকে ম্যানেজ করে বিয়ে করলো, এইসব গল্প করছে। করতে করতে একটা পর্যায়ে এসে তখন শিশির মণ্ডলের খুব সন্দেহ হয় যে আপনি কি আসলে মানুষ নাকি অন্য কিছু। তখন সে বলে যে আসলে আমি মানুষও না ভূতও না, কারণ আমি আমার শরীরের অংশ পোড়া এবং পোড়া অবস্থায় এখন বার্ন ইউনিটে আছে, কিন্তু আমি আত্মা বের হয়ে চলে আসছে এবং এগুলো দেখে বেড়াচ্ছি যে আগুনটা কেন দিল, কারা দিল। যে দুইটা ছেলের কথা বলা দিয়েছিল তারা পুরা টাকা বুঝে পায়নি, যখন টাকা আনতে গেছে তাদেরকেও গুম করে ফেলা হচ্ছে, তাহলে কারা নির্দেশ দিল, কারা কী করলো এইগুলো। এবং যার নির্দেশে আগুনটা দিয়েছিল বলছে যে শিশুটা পড়ে গেল, চারজন মানুষ পুড়ে গেল একই ফ্যামিলির, অথচ সেই লোকটাই নাকি একটা কিন্ডার গার্ডেন স্কুলের একটা উদ্বোধনী অনুষ্ঠানে যাচ্ছে, সেখানে বাচ্চাদের মুখে হাত দিয়ে আদর করছে, তাদেরকে বই উপহার দিচ্ছে, ফুল উপহার দিচ্ছে, আবার বলছে ওই লোকটারও তো নাতি নাতনি আছে, তাদেরকেও সে আদর করছে। তাহলে একই লোকের কত রূপ, সে নিজের পরিচিত বাচ্চাদের আদর করছে, আবার আরেকজনের বাচ্চাকে সে পুড়িয়ে দিচ্ছে। তো এটা আসলে পাভেল মণ্ডল এটাও মানতে পারে না। তো এই মেসেজটা সে শিশির মোড়লকে দেয়। তো সে একটা পর্যায়ে হুট করে হয় কি যে ট্রেনের আলো জ্বলে ওঠে এবং তখন সে দেখে যে ওই রুমে সে একা, তখন পাভেলও নাই। তখন সে বুঝলো আসলে এটা একটা ভূত। তো ঠিক সেই অবস্থায় সে ভাবছে যে এই ঘটনা তো আমার সাথেও ঘটতে পারতো। তো এই ভাবনাটা ভাবতে ভাবতেই হঠাৎ করে চিৎকার শুরু হয়ে যায় এবং দেখে যে তার ট্রেনেও আগুন লাগছে, বগিতে আগুন লাগছে। তখন তার মনে হয় যে সে যখন আসলে বাসা থেকে বের হয়ে চিটাগংয়ের দিকে, এবার ঢাকা থেকে চিটাগং যাচ্ছে অফিসের কাজে, তো সে প্লেন ভয় পায় বলে প্লেনে না গিয়ে ট্রেনে করে যাচ্ছে। ট্রেনে করে যাওয়ার সময় তার ছোট্ট একটা মেয়ে আছে অপরাজিতা, যে বলছিল বাবা তোমার কাছে আমার যে ছবিটা আছে পুরাতন হয়ে গেছে, এই ছবিটা দাও, মানে আমি একটা নতুন ছবি উঠাইছি ওটা দাও, তোমার মানিব্যাগে রেখে দাও। ওর বউ সীমা, সে তার কাছ থেকে বিদায় নিল, মার কাছ থেকে বিদায় নিল। তো সে সেইগুলো মনে করছে। তো একটা পর্যায়ে মনে করছে যে ট্রেনে তো আগুন ধরে গেছে, সে আর বাঁচতে পারবে না, তো অন্তত তার মেয়েটা বেঁচে থাক, এই বলে সে তার মানি ব্যাগটা সে ছুঁড়ে ফেলে দেয় এবং এইভাবে যে কেউ যদি খুঁজে পায় তাহলে আমার মেয়েটার মুখটা দেখবে, আমার অফিসের আইডি কার্ড আছে, আমাকে খুঁজে পাবে, অন্তত বুঝতে পারবে যে এই লোকটা ট্রেনে পুড়ে মারা গেছে। তো এই হচ্ছে মানে ইয়ে। তো এরকম অহরহ ঘটনা কিন্তু আমাদের সবার সামনেই ঘটে, বা এরকম ট্রেনে আমি নিজেও একবার বাস্তব মানে সম্মুখীন হয়েছিলাম। আমি নীলক্ষেত থেকে বাসে উঠে যখন আমার ওই আইসিবির ক্লাসের জন্য যাচ্ছিলাম, তখন আসলে লাফ দিয়েছিলাম, পাটা ভাঙা ছিল, ভেঙে গেছিলো, আমি প্রায় 1.5 মাস মতো বিছানায় শুয়েছিলাম। তো আমিও প্রায় কাছ থেকে দেখেছি। তো যাদের জীবনের সাথে এই জিনিসগুলো ঘটে তারা আসলে মর্ম উপলব্ধি করতে পারেন যে একটা সংসার ধ্বংস হয়ে যাচ্ছে, ফ্যামিলি পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, তার হয়তো উপার্জনক্ষম ব্যক্তিটা চলে যাচ্ছে, ওই সংসারটা বসে যাচ্ছে। তো এটা যাদের জীবনের সাথে ঘটবে তারা আসলে বুঝবে। স্যার এরকম তার খুব কাছের এই যে অঞ্জন নামে একজনের কথা এবং এই আরেকজনের ওই মেয়েটার যে ব্যাগটা পড়ে এটা স্যারকে খুব ইয়ে করছে যে শিশুটা মারা গেল, এভাবে একটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেল। তো সেখান থেকে স্যার চমৎকার একটা প্রতিবাদ করছে। মাত্র 75 পেজের একটা বই, 280 টাকা, এবার বইমেলাতেই বের হয়েছেন। একটু অন্য ধাঁচের লেখা, আমরা গতবার যেটা দেখলাম যে কখন আমার মাকে, সেটা একটা রকম লেখা ছিল, তো এটা একটু অন্যভাবে লেখা। প্রথম দিকে একটু হালকা মেজাজ হতে পারে, বাট মেসেজ যেটা স্যার দিয়েছেন সেটা গভীর একটা মেসেজ, চমৎকার একটা মেসেজ। মানে এইভাবেও যে প্রতিবাদ করা যায় বই, স্যালুট স্যার। এটা আপনি আপনার ভাষায় আপনার মতো করে প্রতিবাদ করেছেন। এখন যারা বোঝার তারা যদি ঠিকমতো বুঝতে পারে তাহলে অনেকের জীবন রক্ষা পাবে। অসুস্থ রাজনীতি থেকে হয়তো আমরা সুস্থতার দিকে এগিয়ে যেতে পারবো। ভালো থাকবেন সবাই, অন্য কোনো ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।